নমস্কার বন্ধুরা, দেবী মিঠি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, সোনামার আবদারে আমরা একটু বেরু বেরু করতে যাচ্ছি। ও তো বাড়িতেই বসে থাকে, বসে বসে বোর হয়ে যায়। হয় বাবা না হয় মা, খাওয়া যাকে হোক একজনকেই পায়, আর তো বাকি কাউকে দেখতে পায় না সেইভাবেও। তো ওই জন্য ওর আবদার মেটানোর জন্যই আমরা একটু বেরিয়েছি। আজকে যাব, ওকে নিয়ে একটু ঘুরিয়ে আনবো। তো আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে। আর আমরা এই যে বাড়ি থেকে বেরিয়ে এই যে বড় রাস্তা চলে এসেছি, বড় রাস্তায় আমরা বাইকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ক্যামেরা করতে করতেই আমি যাচ্ছি, কেননা রাস্তাটা এতই সুন্দর যে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই যে সরু রাস্তাটা দেখছো, এই সরু রাস্তাটা ধরেই আমাদের পুরোটা যেতে হবে, তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছবো। তো রাস্তায় বেরিয়েই ও ঘুমিয়ে পড়েছে, আর আমাকে এক হাতেই ক্যামেরা করতে হচ্ছে। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম, কিন্তু কথা বলতে বলতেই চলে এসেছি। আর বেশিক্ষণের রাস্তা নয়, বাড়ি থেকে খুব বেশি একটা সময় লাগে না, ওই 10 মিনিট মতো লাগে। তো আমরা পৌঁছে গেছি। সোনামা ঘুমিয়ে পড়েছিল তো তাই মাঝখানে আর রাস্তাটার ক্যামেরা আমি করতে পারিনি। তো আমরা বিচে চলে এসেছি। এবার দেখো সোনামার কাণ্ড কারখানা, ও কি করছে। তো জল <clears throat> দেখতেই পাচ্ছ, জল অনেক দূরে চলে গেছে, জলটা অনেকটাই দূরে, অনেকটাই দূরে। তো আজ বেশি ভিড় নেই, কেননা উইকেন্ড তো নয় আজকে। তো উইকেন্ড থাকলে কিন্তু খুবই ভিড় হয়। তো উইকেন্ড নেই বলেই আমরা এসেছি কিন্তু। আর একটু সন্ধেও হয়ে এসেছে, বেশিক্ষণ থাকবো না এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি। এবার দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এদিকে সোনামা তো একদম হাত ছেড়ে দিয়েছে, হাত ধরতেই দিচ্ছে না। ও কিন্তু একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একদম মানে পুরো বেজায় খুশি হয়ে গেছে ও। ও খালি বারবার আমাকে বলছিল যে আমাকে তাড়াতাড়ি একটু জলের কাছে নিয়ে চলো, আমি সমুদ্রে যাব, তিমি মাছ দেখব। তো বাড়ি থেকে এটাই বলে বেরিয়েছে ও, তিমি মাছ দেখবে। আর নিচে নামার জন্য অস্থির হচ্ছে। তো ওর বাবা ওকে বলছে যে কোলে করে নিয়ে যাবে, তো ও চাইছে যে ও একাই যাবে, এই সিঁড়িটা ভেঙে ও নিচের দিকে নেমে যাবে, ঠিক আছে। তো ওকে নামতে তো দেওয়া যায় না, কেননা ও এখনো ছোট, কোথাও লেগে যেতে পারে পড়ে গেলে। তো এই জন্যই আমি ওর হাতটা ধরেছি। আর দেখুন বন্ধুরা, এই যে বড় বড় পাথরগুলো, এই পাথরের উপর দিয়েই আমাদের ওই একদম জলের কাছে পৌঁছতে হবে, নেমে নেমে যেতে হবে।
তো বন্ধুরা, এবার আসি একটু কথা বলি তোমাদের সঙ্গে। খুবই গল্প করতে ইচ্ছে করে, কেননা সারাদিন পরিশ্রমের পর না মনে হয় এরকম একটা জায়গায় এলে মনটা জুড়িয়ে যায়। এই বালি, এই হাওয়া আর এই ঢেউ তিনটে যেন মিলেমিশে একাকার। আর এইদিকে সোনামা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ডলফিনটাকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আর বাতাসটা বইছে তো, তাই আমি ওকে ওই মাংকি টুপিটা পরিয়ে দিয়েছি। ও খুব খুশি হয়েছে জানেন তো, ওর খুশিটাই দেখে আমারও খুব খুশি লাগছে, আর ওর বাবাও খুব খুশি হচ্ছে। বাচ্চাটা সারাদিন তো ঘরের মধ্যে বসে থাকে, ওই আমাদেরকেই শুধু পায়। আর একটু কখনো সখনো হয়তো আমি ওর সঙ্গে খেলা করছি বা ওর বাবা খেলা করছে, কিন্তু ও একা একা খেলা করতে চায় না, তাই ও বোরিং হয়ে যায়। তাই ওকে নিয়ে যখন আমি একটু বেরিয়েছি আমার নিজেরও ভালো লাগছে, আর ও যে বেজায় খুশি হয়েছে ওটা দেখে তো আমার আরও বেশি ভালো লাগছে। ও ছুটে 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 যাচ্ছে আর বলছে খালি বারবার, একদম জলের কাছে ও একাই যেতে পারবে, হাত ধরতে হবে না। তো ও যাচ্ছে, ওর পেছন পেছন আমি যাচ্ছি, ওকে তো একা ছাড়া যাবে না। তো কিছুটা গিয়ে ও থমকে গেল। দেখ, ও না যতখানি ভীতু ততটাই সাহসী। আবার এটাও বলা যেতে পারে বাচ্চা মানুষ তো হয়তো কিছু বোঝে না, তাই এরকমটাই করে। এবার বড় হলে কি হয় জানি না। তো ডাকছে আমাকে, মামা মেশো, মামা মেশো। আর চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। একদিন আগে পর্যন্ত মেঘলা ছিল, কিন্তু আজ আর মেঘ নেই। সন্ধ্যাটা বেশ সুন্দরই লাগছে। সূর্যটা প্রায় ডোবে ডোবে হতে যাচ্ছে, কিন্তু খুব ভালোই লাগছে। হালকা হালকা বাতাস বইছে তো আর সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন, সব মিলিয়ে পরিবেশটা খুবই দারুণ, খুবই দারুণ। তো সোনামা আমার হাত ধরেছে, আমি ওকে জলের দিকে নিয়ে যাচ্ছি। ঢেউ তো অনেক দূরে চলে গেছে, তো বড় ঢেউ আসছে না, ছোট ছোট ঢেউই এখন আসছে। আর ওই দিকে দেখো অনেকে ওই যে স্পিড বোট চালাচ্ছে, ওই যে। তো সোনামা ওটাকে ইশারা করে দেখাচ্ছে আমাকে যে ওটা কি, ওটাতে আমি চাপবো। তো আমি ওকে বললাম যে তুমি বড় হও, বড় হলে ওটা চাপবে, এখন তো বাচ্চা তুমি, ওটা চাপতে পারবে না। তো শুনে কিন্তু বুঝে নিল, ও বায়না করলো না, ঠিক আছে। আর বারবার খালি ওই হাত তুলে একদম আনন্দের সঙ্গে চিৎকার করছে। তো এতই চিৎকার করছিল যে আমি ওর মানে আওয়াজগুলো আর তুলিনি। আওয়াজগুলো মানে তুললে আর বাতাসের ওই যে শব্দটা মিলিয়ে ওর কথাটা ঠিক মতো শোনাও যাবে না। তো ওই জন্য পুরোটাই তো ভয়েস ওভার করছি। এবার এই যে জল আসছে, জলের দিকে ও যাচ্ছে ছুটে ছুটে এক একবার আর পালিয়ে আসছে। মানে যতটা বললাম না, যতটা ভয় ততটাই সাহস, ওই রকমই। আর ঢেউটা দেখো পুরো বালির ওপরে আছড়ে পড়ছে, আবার সরে সরে চলে যাচ্ছে। আমার এই জিনিসটা দেখতে না খুবই দারুণ লাগে, খুবই। আমি তো বলে বোঝাতে পারবো না, তবে তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
সোনামা তো এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও বেশি করে ঢেউ দেখছে, আর আমি ওকে বলছি যে আর বেশিক্ষণ নয় মামাম, চলো। আবার মাথা থেকে টুপিটাও খুলে ফেলেছে, আর একটু একটু এক পা এক পা করে ওই ঢেউর দিকে এগোচ্ছে। দেখো, মানে ও চাইছে যে আমি মাঝখানে যাই, কিছু জন তো মাঝের দিকে গেছে, একটুখানি হাঁটু এক হাঁটু জলে গেছে, তো ও চাইছে ওদের মতো যেতে, আবার যাচ্ছে ছুটে চলে আসছে, যাচ্ছে ছুটে চলে আসছে, খালি একবার। আর জলের বুক চিরে দেখো এই স্পিড বোটটা কেমন ছুটিয়ে যাচ্ছে, দেখতে তো খুব দারুণ লাগছে। তাহলে না জানি বসলেই না কত সুন্দর লাগবে। তো আমি তো কখনো চাপিনি, এতটা সাহস আমার হয়নি চাপার মতো। তো কুচু বলেছে বড় হলে বসবে, ও আমার কথাটা বুঝেওছে, ওকে তো বসাতেই হবে। আর এদিকে দেখো সূর্য প্রায় ডোবে ডোবে, প্রায় ডোবে ডোবে, আর জলও প্রায় কাছাকাছি আসতে লাগছে। হ্যাঁ, এবার জানি না আর বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, কারণ ঠান্ডা, বাড়ি ফিরতে হবে, আর ঠান্ডা লেগে গেলে বাচ্চাকে তো খুবই মুশকিল। তো ওই জন্য আমরা এবার বাড়ি ফিরে যাব। আর সূর্যটা দেখে তো দারুণ লাগছে, তাই একটু ক্যামেরা করে নিলাম। আর ওর বাবা বলছে যে চলো একটু চা খাই, চা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। তো সেইভাবে তো আমরা কোনো প্রিপারেশান নিয়ে আসিনি যে বেশিক্ষণ থাকবো ঘুরবো এতটা। সোনামার কিন্তু যাওয়ার কোনো ইচ্ছেই নেই। আর এদিকে বাড়ি থেকে বয়ে বয়ে এই টুপিটাও নিয়ে গেছিলো ওর সঙ্গে, এটা হচ্ছে তার ফেভারিট টুপি, ঠিক আছে। তো এই টুপিটা ও যখন তখন বাড়িতেও পরে ফেলে, দিয়ে খেলা করতে থাকে, বলবে একটা ছবি তোলো, আমাকে কেমন লাগছে। আবার একটু একটু হিন্দিও বলে, বলে আমাকে খুব সুরত লাগছে, এইভাবে বলবে, হিন্দি বাংলা দুটো মিশিয়ে। আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো বলে চলে এসেছি। আর আসার পথে দেখলাম যে অনেক দোকান বসেছে। তো দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর মাটির জিনিস, কাঠের জিনিস, হাতের তৈরি জিনিস, খুব সুন্দর দারুণ দারুণ জিনিসপত্র আছে। তো বিভিন্ন দেবদেবীর মূর্তি, গয়না, কাঠের চামচ, খুন্তি, বেলন, প্রত্যেকটা জিনিস পাওয়া যাচ্ছে না এরকম কোনো জিনিস নেই, কোনো জিনিস নেই। নুনের বাটি থেকে শুরু করে কোনো শোপিস, সব কিছুই পাওয়া যাচ্ছে। আর প্রাইসটা তো তোমাদের বলছি খুবই সস্তা। সোনামা এত জিনিসপত্র দেখে এটা টানে ওটা টানে ওটা টানে, এইভাবে বিরক্তি করছিল একটু, তো ভালো লাগছিল না, দোকানদারের তো খারাপ লাগতে পারে হয়তো, এই ভেবে আর ওকে আমি দোকানের কাছে রাখলাম না, এই যে বিশ্ব বাংলার দিকে নিয়ে যাচ্ছি। আর বিশ্ব বাংলার দিকে যখন গেলাম ও কিন্তু প্রথমটা বুঝতে পারেনি, তো জিজ্ঞেসও কিছু করলো না। আর আমি তো ওই গ্লোবটারই ছবি তুলছিলাম। তারপর ও দেখতে পেয়েছে নিচে অনেক মাছ, তো ও আমাকে দেখালো যে মাম্মাম অনেক মাছ দেখো, কত মাছ ঘুরছে। তো তখনই আমি ক্যামেরাটা জলের দিকে করি। আর এই মাছগুলো না অ্যাকোরিয়ামেরই মাছ, জানেন তো, ওখানে অনেক পিস ছাড়া আছে, অনেকগুলো পিস ছাড়া আছে, ঠিক আছে। আর দেখতে খুবই ভালো লাগছিল। কোথাও এই মাছগুলো একা একা ঘুরছে, আবার কোথাও দল বেঁধে ঘুরছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো দেখছিলাম, মাছগুলো যে খেলছে। কুচুমাটা দেখে খুবই আনন্দ, খুবই আনন্দ পেয়েছে। একটু জুম করে নিলাম, দেখো খুবই কাছ থেকেই দেখাবো বলে জুমটা করেছি, তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো লাল, তারপর সাদা, অরেঞ্জ, আর জলটা তো হালকা নীলই আছে, ওর মধ্যে মাছগুলো খেলছে। মাছগুলোও কিন্তু খুব মনের আনন্দেই খেলছে, কেননা অ্যাকোরিয়াম তো ছোট জায়গা, ওতে ওদের ঘুরতে একটু অসুবিধে হয়। তো আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, কারণ সন্ধ্যা বাড়ছে পরপর, আর ঠান্ডাও বাড়ছে। তো গেলাম, আরেকটা বড় একটা দোকান চোখে পড়লো, তো ওইদিকে গেলাম, একটু ঘুরেছি, দেখেছি।
বলছে।
ওই যে চারটি দোকান দেখিয়েছিলাম না সামনে, ওই চারটি দোকানের থেকে কিন্তু এই দোকানটাতে অনেক বেশি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, অনেকটাই পুরো সাজানো গোছানো দোকানটা। আর সোনামাও এখান থেকে টুকটাক জিনিসও কিনেছে, তো সেইটা এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তো অন্য কোনো দিন দেখাবো। আর এই যে দেখো ছোট শাঁখ আছে, তারপর এই যে ছোট্ট ছোট্ট এই যে পায়রাগুলো, তো ওইগুলোই ও কিনলো, ঠিক আছে। আর এই দোকানটাতে বেশি ছিল খালি জুয়েলারি, জুয়েলারিটা প্রচুর ছিল, প্রচুর। আর এই জুয়েলারিগুলো খুবই অ্যাট্রাকটিভ ছিল। তো আমি তো সেই রকম কিছু মানসিকতা নিয়ে যাইনি যে কিনবো। আর এদিকে ও হাজব্যান্ডও একটু তাড়াহুড়ো করছিল যে বাচ্চাটাকে ঠান্ডা লেগে যাবে, চলে এসো। তাই আমি একটুখানি ক্যামেরা করে ওই জিনিসগুলো একটুখানি ক্যামেরা করেছি, আর কুচুকে নিয়ে আবার চলে এসেছি। তো বেশি কিছু কেনাকাটি হয়নি, ও দুটো পাখি নিয়েছে, একটা শাঁখ নিয়েছে, আর সামান্য কয়েকটা জিনিসপত্র তো নিয়েছে। ওই কাঠের চাকি বেলন হয় না, বাচ্চারা খেলা করে, ওটাই নিয়েছে ও। তো ব্যাস এই ছিল। আর তারপর আমরা আবার সেই সরু রাস্তা ধরেই নেমে পড়লাম, বাড়ির দিকে রওনা দিলাম। আর এই ঝাউ গাছগুলো পুরো সন্ধ্যার দিকে না দারুণ লাগছিল দেখতে, আসার সময় এত সুন্দর লাগছিল যে আমি বললাম একটুখানি ক্যামেরা করে নিই, একটু আস্তে আস্তে গাড়িটা চালাও। তাই ও আস্তে আস্তেই গাড়িটা চালাচ্ছিল, আমি একটু রাস্তাটা ক্যামেরা করে নিয়েছি। খুবই ভালো লাগছিল রাস্তাটা, এতটাই নির্জন ছিল, দারুণ লাগছিল। আর বাতাসও বইছিল, খুব ঠান্ডাও লাগছিল কিন্তু। তাই আস্তে আস্তে আসছিলাম আমরা, কথা বলতে বলতেই আসছিলাম। আর সোনামা তো প্রচুর এক্সাইটেড হয়ে গেছিলো, ও তো আসতেই চাইছিল না প্রথমটা। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে ওই যে জিনিসপত্র কিনে দিতে ও এলো।
অবশেষে আমরা তো বাড়ির দিকে রওনাই দিলাম বললাম, তো বাড়ি পৌঁছে গেছি। আর ও একটু বায়না ধরছিল, ওর বাবা আমাদেরকে পৌঁছে দিয়ে একটু কাজ ছিল বাইরে বেরিয়ে গেছে, ও পাপার জন্যই কাঁদছিল, তো পাপা কখন আসবে। তো আমি বললাম যে এতক্ষণ তো সময়টা নষ্ট হলো, পাপা একটু কাজে গেছে, একটু ওয়েট করো। ও কিছুতেই ঘুমাচ্ছিল না। আর আমি এসেই ওকে জামা কাপড় চেঞ্জ করিয়ে ডিনারটা সেরে দিয়ে তারপর আমি ওকে ঘুমাতে বলছি, ও কিন্তু ঘুমোতে চাইছে না, ও বিভিন্ন রকমের বায়না করছে। তো চলো বন্ধুরা, আমি জানি না কতটা কি শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে। তো নেক্সট টাইম দেখা হবে আর একটা ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর তোমরা আমার পাশে থেকো, আমার এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। Tata, bye bye, good night.